তো কথা বলছিলাম সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টের রুলস নাম্বার 3 পড়ালাম মেবি। 3 নাম্বার রুলসে কি লেখা আছে? হোয়াইট বোর্ডে এখনো লেখা আছে, কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি প্রিপোজিশন যুক্ত থাকে, প্রিপোজিশনের পূর্বের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। কতটা বুঝতে পারছো আমি একটু ধরে দেখতে চাই। আমি যাকে ধরবো সেই উত্তর করবে। বাই রোটেশনে আমি চাই সবাইকে। আখি আছে এবং সুমাইয়া আক্তার আর রিপা নপাড়া, তোমরা তিনজন বলো দেখি। কোশ্চেন নাম্বার 5, এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
A lady.
তাহলে কি উত্তর হবে? আসলে সাবজেক্ট মনে রাখবে, ভার্বের আগে পুরো অংশটাই আসলে subject. A lady with 10 cats, একজন মহিলা 10টি বিড়াল সহ, পুরোটাই সাবজেক্ট। বাট সাবজেক্টে একটি প্রিপোজিশন যুক্ত আছে উইথ। কথা ছিল কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি প্রিপোজিশন যুক্ত থাকে, প্রথম প্রিপোজিশনের আগের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। এ লেডিটা সিঙ্গুলার,
হেড হয় তাহলে ভার্বও সিঙ্গুলার হবে, আর হেড ওয়ার্ড যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হবে।
প্লুরাল হবে। তাহলে এই যে ভার্বের সাথে এর যুক্ত হবে, হ্যাঁ, প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স। ধন্যবাদ। আরেকজন কারেক্টটা ধরে দেখি। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 13 যেটা তোমরা দেখতে পাচ্ছ, আমার মনে হয় উত্তরগুলো আমি কালার করে রেখেছি, তো এটা একটু প্রবলেম আসলে। হ্যাঁ, এইটা যদি তোমাদেরকে ধরি তোমরা খুব সহজে বলে ফেলছো, সেটা আমার মনে হয় সুযোগ দেওয়া ঠিক হবে না। আমি কোশ্চেন নাম্বার 13 নিয়ে কথা বলবো। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি কালার করে দিই সব সময়। দেখো, a pack of wild dogs, একদল বন্য কুকুর, পুরোটাই সাবজেক্ট, কিন্তু হেডওয়ার্ড কোনটা, সিঙ্গুলার নাকি plural?
Singular.
Singular.
Singular sir.
হেডওয়ার্ডটা singular, কারণ এ পিক একটা দলের কথা বলা হয়েছে,
Singular. সিঙ্গুলার.
কাজে একদল মানে সিঙ্গুলার। তাহলে হ্যাজ হবে নাকি হ্যাভ হবে?
Has.
Has হবে।
হ্যাজ হবে। A pack of wild dogs, একদল বন্য কুকুর, হ্যাজ ফ্রাইটেন্ড, ভয় দেখিয়েছে, দেখিয়ে অল the ducks away, সবগুলো হাঁসকে দূরে তাড়িয়ে দিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট অনেক সময় বড় হয়, কিন্তু সাবজেক্টের আগের হেডওয়ার্ডটা দেখতে হবে সিঙ্গুলার নাকি প্লুরাল। আশা করছি বিষয়টা অল্প অল্প হলেও ধারণা পেয়েছো। আসো আমরা নতুন রুলসে চলে যাচ্ছি। Subject and verb agreement থেকে 12টা রুলস টোটাল পড়তে হবে, তাহলে সকল প্রশ্ন মোটামুটি আমরা উত্তর করতে পারবো। সো আসো কোশ্চেন টাইপ 4, আমাদের শিটে কি লেখা আছে দেখো।
আগে এটা উত্তর করো। কোশ্চেন টাইম ফোরে যাচ্ছি আমরা। এভরিবডি, এটি হলো সাবজেক্ট। উত্তর কোনটা হবে? এ বি সি ডি, চারটা অপশন দেওয়া আছে দেখো।
স্যার, বি হবে।
স্যার, বি হবে, Everybody hates a liar.
বি হবে। যে প্রথমে বি বলেছো, তোমার নামটা কিন্তু লিখতে পারোনি।
স্যার, বি।
হ্যাঁ, নাম দেখো, থ্রি ডট আছে, ওখানে নামটা রিনেম করে নাও, ভালো হবে তোমার জন্য। নাম এবং জেলার নামটা লিখবে সবাই। Okay, let's come to the point, please. যেমনটি বলছিলাম, দেখো এভরিবডি, তাহলে এটা সিঙ্গুলারও বলে ফেলছে। বলো তো, এভরিবডি যে উত্তরটা করেছে সে বলো, এভরিবডিটা কোন পার্টস অফ স্পিচ, নাউন নাকি প্রোনাউন?
স্যার, এটা প্রোনাউন।
প্রোনাউন। এই প্রোনাউন কত প্রকার তুমি বলতে পারো?
ছয় প্রকার।
কে পারবে? আট প্রকার।
আট প্রকার স্যার, আট প্রকার।
আট প্রকার, ধন্যবাদ। এর মধ্যে এখানে এই যে প্রোনাউনটা, এই প্রোনাউনটার নাম হলো ইনডেফিনাইট প্রোনাউন।
এটা ইনডিফিনিট প্রোনাউন।
একটু খেয়াল করি সবাই।
ইনডিফিনিট।
ইনডেফিনাইট প্রোনাউন, যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে বোঝানো যায় না, তাকে ইনডেফিনাইট প্রোনাউন বলে। আমি রুলসটা লিখে দিচ্ছি, কয়েকটা উদাহরণ দিয়ে দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে। ভালো করে শিখবে, মুখস্থ করে ফেলবে বাসায়, আমার সাথে মুখস্থ করে না, অত্যন্ত ইম্পর্টেন্ট রুলস। যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে বোঝানো সম্ভব নয়, তাকে ইনডেফিনাইট প্রোনাউন বলা হয়। ডেফিনাইট মানে সুনির্দিষ্ট, ইনডেফিনাইট মানে অনির্দিষ্ট। সো 12টা ইনডেফিনাইট প্রোনাউন আমরা সুন্দর করে লিখে দিয়েছি ফর your betterment. মুখস্থ আছে কার কার বলো দেখি, এনি ওয়ান? বেসিক ক্লাসে শিখিয়েছিলাম, বলো।
Sir, everybody, everyone, nobody, no one, nothing.
Anybody, Anyone, anybody, anything, তারপরে বলো
Anybody.
স্যার, এভরিবডি,
সামওয়ান।
Someone, somebody, something.
Someone, somebody, something, everybody, everyone, everything, nobody, no one, nothing.
তাহলে এই যে ওরা আটটা কয়েকটা বলতে পারছে, তাহলে আমি লিখে বাকিরা দেখো। Indefinite pronoun: anyone, anybody, anything, someone, somebody, something, everyone, everybody, everything. Everyone প্রত্যেকেই, প্রত্যেকে বলতে কে, কাউকে সুনির্দিষ্ট করা হয়নি। এভরিবডি যে কেউ বা এভরিথিং, হ্যাঁ, এভরিওয়ান, এভরিবডি, এভরিথিং। আর finally no one, nobody and nothing. মুখস্থ করি সবাই মিলে। Who or what
sir, recording কি?
can be the subject of an English sentence. Recording করছে না ক্লাস? অবশ্যই রেকর্ড করে দিচ্ছে, অনুমান করছে। হ্যাঁ, রেকর্ডিং চলছে ইনশাল্লাহ। ওকে, বলছিলাম, who or what can be the subject of an English sentence. Basically, noun and pronoun can be the subject of an English sentence. তাহলে সবসময় নাউন থাকবে এমনটি নয়, প্রোনাউনও সাবজেক্ট হতে পারে। ইনডেফিনাইট প্রোনাউন, যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে বোঝানো সম্ভব নয়, তাকে ইনডেফিনাইট প্রোনাউন বলে। এই 12টা indefinite pronoun, no one, nobody আর নাথিং। English গ্রামারটি শুনে রাখো। তাহলে এই ইনডেফিনাইট প্রোনাউন কোনো সেন্টেন্সের সাবজেক্ট হলে এদের পরে ভার্ব হবে সর্বদাই সিঙ্গুলার। এদের পরে ভার্ব হবে সর্বদাই সিঙ্গুলার। যেমন দেখো, 2025 সালের চাকরির একটি প্রশ্ন হলো, nothing dash out nothing, come out nothing নাকি কামস আউট নাথিং? বলো তো দেখি।
Comes, sir.
Nothing comes out nothing, শূন্য থেকে শূন্যই সৃষ্টি হয়। এটা আবার ট্রান্সলেশন পড়েছে কোন একটি পরীক্ষার, বাংলাটা কি হবে? নাথিং কামস আউট নাথিং, যেহেতু এটা ইনডেফিনাইট প্রোনাউন, কোন সেন্টেন্সের সাবজেক্ট হলে ভার্ব হবে সিঙ্গুলার। সিঙ্গুলার মানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। আবার তোমাদের প্রাইমারির ওই কোশ্চেনটা লেখা আছে দেখো, এভরিবডি, প্রত্যেকে মিথ্যাবাদীকে ঘৃণা করে। প্রত্যেকে মানে কে? Who is that person is not specified. So hate a liar or hates a liar? Hates a liar. এই যে প্রত্যেকে মিথ্যাবাদীকে ঘৃণা করে। আমি এখন শিট থেকে প্র্যাকটিস করাবো, তবে তার আগে এই 12টা প্রোনাউন মুখস্থ হয়েছে কার কার, কারা কারা উইলিংলি বলতে চায়, আমি একটু শুনতে চাই তাদের কাছ থেকে। নাইমা আছে খুলনা, নাইমা সুলতানা তুমি বলো।
স্যার, বলবো স্যার?
আমি ধরছি বাই রোটেশনে সবাইকে সুযোগ দিব। নাইমা সুলতানা বলবে সে, এবং তারপরে তাপসী বিশ্বাস সাতক্ষীরা, তোমরা দুইজন বলো দেখি, আমরা সবাই শুনি। সিনিয়র স্টুডেন্ট, পারার কথা।
Anyone, anybody, anything, someone, somebody, something, everyone, everybody, everything, no one, nobody, nothing.
এই 12টাকে আমরা কি বলি বলো?
Indefinite pronoun.
Pronoun. বলো, আজকেই ক্লাস করে মুখস্থ হয়েছে কার কার?
Rifat, phone দিছ? এই তো ভালো। ইমুতে ফোন দিছ?
আজকে প্রথম জাকিয়া আছে কে?
আমি তো ক্লাস করতেছি তো এর জন্য। হ্যাঁ, পরে ফোন দিব না আমি, হ্যাঁ, বাসায়।
একটু মিউট করে নাও আব্দুল মুত্তালিব, মিউট করে নাও।
তুমি কই?
তাসনিম এবং জাকিয়া, তোমরা কে বলতে পারবে মুখস্থ?
স্যার, আমি বলবো।
12টা। হ্যাঁ, বলো।
Anyone, anybody, anything, someone, somebody, something, everyone, everybody, everything, no one, nobody, nothing.
অনিক মাহমুদ বলো দেখি। মোহাম্মদ রায়হান কি আছে ক্লাসে?
বলো, ইনডেফিনাইট প্রোনাউন দেখো।
Sir, Everybody, everyone, anybody, someone, somebody, something, nobody, no one, nothing.
Nothing. তাহলে অনেক এই যে 12টা ইনডেফিনাইট প্রোনাউনের কথা বলছি, এরা যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হয়, ভার্ব হবে সিঙ্গুলার। যেমন এই যে 2 নম্বর প্রশ্ন, PSC 2006, everything singular, কাজে হ্যাড হ্যাজ বিন ডান, সব কিছুই করা হয়েছে, টু হেল্প হিম, তাকে সাহায্যের জন্য। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসে লেখা। হ্যাজ হলো সিঙ্গুলার, have হলো প্লুরাল, কাজে এটা হতে পারে না। অপশান সি ভুল, কারণ আর ডান, এই আরটা প্লুরাল, অথচ কথা ছিল এভরিথিং এর পরে ভার্ব হবে সিঙ্গুলার। আবার এটা ওয়াজ সিঙ্গুলার হওয়া সত্ত্বেও পাশাপাশি দুইটা মেন ভার্বের দুই নাম্বার রূপ দুইটা বসতে পারে না। ওয়াজ একটি ভার্ব, did একটি ভার্ব, পাশাপাশি দুইটা মেন ভার্ব বা ফাইনাইট ভার্ব বসতে পারে না। সেন্টেন্সটা ভুল আছে। ওকে, সো আমরা কোশ্চেন টাইপ 4, আমি সব থেকে ইম্পর্টেন্ট রুলস যেটা এখানে লেখা নেই, যেহেতু এখানে আমাদের প্রায় 12টা রুলস শিখতে হবে, আমি দুইটা বাইরে থেকে একটু লিখে শেখাচ্ছি এবং তারপরে I will go for practice. দেখি তোমরা এই রুলসটা ধরতে পারছো কিনা। এখান থেকে অনেকগুলো প্রশ্ন এখানে আছে, কিন্তু সেটা এই প্রশ্নটা উত্তর করো দেখি, কোশ্চেন নাম্বার 9। যারা উত্তর করেনি এখনো, চুপচাপ আছে কারা কারা? উজ্জ্বল হালদার খুলনা, একজন নাম লিখতে পারোনি, ঠিক আছে। আশা আছে খুলনা।
Everybody enjoys.
বলো। দোলা সর্দার খুলনা, কি হবে উত্তর? এভরিবডি এনজয় নাকি enjoys a good song?
Enjoys.
Enjoys.
Enjoys. Enjoys.
Enjoys a good song, প্রত্যেকে ভালো গানকে উপভোগ করে। আচ্ছা, ধন্যবাদ। এরপরে 2 নাম্বার এটা উত্তর করো দেখি কে পারবে। এই যে ডান পাশে, anything is better than going to another movie tonight নাকি এনিথিং আর হবে?
Is better.
Is.
Is হবে।
Is হবে।
ইজ. আচ্ছা, মোহাম্মদ রিয়াজ ক্লাসে উপস্থিত আছে। আচ্ছা, তাহলে বুঝতেই পারছো যে ইনডেফিনাইট প্রোনাউন সেন্টেন্সের সাবজেক্ট হলে ভার্ব হবে সিঙ্গুলার। আর কোন সেন্টেন্সের সাবজেক্টে প্রিপোজিশন থাকলে একটা রুলস আমরা শিখেছি। আমি প্রতিটা রুলসই তোমাদেরকে দেখাতে চাই, তবে আজকে আমি আরো চারটা, দুইটা বাইরে থেকে দুইটা রুলস তোমাদেরকে শেখাই। এবং শিটের 4 নাম্বারটা তোমাদের যেহেতু পরীক্ষা সন্নিকটে, কোশ্চেন নাম্বার টাইপ 5 এর অরিজিনাল রুলস না শিখিয়ে একটা যে রুলসটা অলরেডি শিখেছো সেটার উপর ভিত্তি করে এটা বলে ফেলা সম্ভব। যেমন 15তম শিক্ষক নিবন্ধনের এই প্রশ্ন খেয়াল করো। The principal along with his students, অধ্যক্ষ স্যার তার ছাত্রদেরকে সাথে করে নিয়ে dash planting trees for 2 hours. এখানে অরিজিনাল একটা রুলস আছে, সেই রুলসটা মনে রাখতে গেলে অনেকে কঠিন মনে হয়। কিছু ফ্রেজ অফ অ্যাকম্পানিমেন্ট আছে, বাট যেহেতু বেশিরভাগ ছাত্ররা মুখস্থ করে ধরে রাখতে পারে না, I suggest them তারা along with, together with, in addition to, accompanied by, accompanied with এগুলো মুখস্থ না করে বরং এই সেন্টেন্সের সাবজেক্টে একটা প্রিপোজিশন আছে। দেখো, তারা যেটা করবে, এই প্রিপোজিশনটাকে ভিত্তি ধরে তার আগের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারণ করে দিবে। কাজে অধ্যক্ষ স্যার সিঙ্গুলার, একজন।
ইজ হবে স্যার।
কাজে কোনটা হবে বলো?
Is planting trees.
Is planting হবে নাকি হ্যাজ বিন প্লান্টিং হবে? কে বলবে? ইজ হবে নাকি
Sir, has been planting.
Yes.
Has been হবে স্যার, 2 ঘন্টা ধরে আছে তো।
কারণ টেন্সের ক্লাসে বলেছিলাম, কোন English সেন্টেন্সের শেষে সিন্স বা ফর যদি সেন্টেন্সের শেষে সময়ের আগে থাকে, বাক্যটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স লিখতে হবে। এই যে সিন্স আর ফর মনে আছে না? ছোটবেলায় পড়েছো, "It has been raining since morning", "I have been suffering from fever for 2 days"। এই যে ফর 3 আওয়ার্স, হ্যাঁ, for 2 days, for 5 month, হ্যাঁ, অথবা since morning, since evening, since January। Since বা ফর যদি সেন্টেন্সের শেষে সময়ের আগে থাকে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে উত্তর করতে হয়, অর্থাৎ হ্যাজ বিন বা have been plus ভার্বের সাথে আইএনজি। সেই রুলস দিয়ে এই প্রশ্নগুলো তোমরা উত্তর করতে পারবে। যেমন প্রাইমারির এই 2012 সালের এই প্রশ্ন দেখো, "He along with his friends"। যদি অরিজিনাল গ্রামারটা আমি শেখাইনি, আমি বলছি, কিন্তু এই যে প্রিপোজিশনটাকে ফোকাস করে এরপরে ফ্রেন্ড আছে নাকি ফ্রেন্ডস আছে এটা না দেখে, এই পুরোটাই সাবজেক্ট, কিন্তু প্রিপোজিশনের আছে হি আছে। দেখো, হি একজন, এই কারণে he has come. উত্তর বেশিরভাগ ক্ষেত্রে মিলে যাবে। আবার পরেরটা দেখো, "She together with her teachers"। Subject সম্পূর্ণটা, হেড ওয়ার্ড কিন্তু শি একাই, কারণ উইথ হলো প্রিপোজিশন।
ওয়াজ হবে স্যার।
কারণ she was present
Was present.
In the meeting. এক্ষেত্রে যারা একটু মেধাবী, তাদের হয়তো বা মনের মধ্যে প্রশ্ন থাকবে, স্যার তাহলে কেন অরিজিনালটা শেখানো না? তাদের উদ্দেশ্যে বলে রাখছি, শুধু দুইটা শব্দ তোমাদেরকে এই রুলসের বাইরে থেকে আসবে। একটা হলো as well as, phrase of accompaniment, R and not. এই দুইটা বাদে আর সবগুলো উপরের প্রিপোজিশনের নিয়মে মনে রাখলেই হবে। কিভাবে মনে রাখবে? কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি প্রিপোজিশন যুক্ত থাকে, প্রিপোজিশনের আগের হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। এবার আসলে সব থেকে ইম্পর্টেন্ট রুলসটা নিয়ে কথা বলবো। যদি কোনো ছাত্র আমাকে প্রশ্ন করে, subject verb এগ্রিমেন্টে তো 12টা রুলস আপনি শেখাবেন, সব থেকে ইম্পর্টেন্ট কোনটা? তাহলে সেই রুলস কিন্তু rules number 6, question type 6। এই রুলসটা হলো সব থেকে ইম্পর্টেন্ট। এটার অনেকগুলো ডাইমেনশন আছে, আমরা ডাইমেনশনগুলো আগে দেখি। Look at the white board. দেখো তো, আমি কিছু শব্দ লিখি, তোমরা বলো right or wrong. One marker, two লিখলে কি হবে?
Two markers.
Markers হবে না? ওয়ান আওয়ার নাকি আওয়ার্স? One hour. কিন্তু Five হলে
Hour.
One hour.
Hours.
Five hours.
Hour.
এটাই তো শিখেছো ছোটবেলা থেকে। ওয়ান ম্যাঙ্গো, কিন্তু টু হলে ম্যাঙ্গোস।
Two mangoes.
তার মানে Basically head ওয়ার্ডটা সিঙ্গুলার হলে নাউনটা সিঙ্গুলার হয়, হেড ওয়ার্ডটা প্লুরাল হলে নাউনটা প্লুরাল হয়। ছোটবেলা থেকে শিখেছি আমরা, তাই না? ওয়ান হেড, টু হলে হেডস, ওয়ান ম্যাঙ্গো, ফাইভ হলে ম্যাঙ্গোস। সো এখানে ওয়ানটা সিঙ্গুলার ডিটারমিনার, ডিটারমিনার বলা হয় এটাকে, এই কারণে এদের পরে নাউনটা সিঙ্গুলার হয়েছে। ঠিক একইভাবে খেয়াল করো, রুলস নাম্বার 6, পরে রেকর্ডিং দেখে লিখে নিবে। ওয়ান যেমন একটি সিঙ্গুলার ডিটারমিনার, এই ওয়ানের পরে মার্কার হবে, ওয়ানের পরে হেড হবে, আওয়ার হবে, আওয়ার্স করা যাবে না, হেডস করা যাবে না, পেন্স করা যাবে না, মার্কার্স করা যাবে না। হ্যাঁ, সো একইভাবে মনে রাখতে হবে each, each, every, either, neither, চারটা প্রোনাউন আমি লিখে দিচ্ছি। ইচ, এভরি, আইদার, নাইদার। ভালো করে খেয়াল করো, ওয়ান যেমন singular determiner, each, every, either, neither এরা সিঙ্গুলার ডিটারমিনার। এদের পরে নাউনও সিঙ্গুলার হবে, ভার্বও সিঙ্গুলার হবে, পজেসিভও সিঙ্গুলার হবে। এই লাইনটা রেকর্ডিং দেখে লিখবে, আমি এখন উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখো, এদের পরে নাউনটা সিঙ্গুলার হবে, তাহলে বয় হবে নাকি বয়েজ হবে?
Boy.
Voice হবে স্যার।
কেন?
Boys.
Boys হয়ে যাবে।
বয় হবে।
আমি বলছি ইচ, এভরি, আইদার, নাইদার এরা সিঙ্গুলার ডিটারমিনার, রিমেম্বার। এদের পরে নাউনও সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার, বয়ই হবে, বয়েজ করা যাবে না। ইচ বয়, প্রত্যেক বালক, এবং ভার্বও সিঙ্গুলার, এদের পরে নাউন সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার, এই কারণে হ্যাজ লিখেছে, হ্যাভ না লিখে।
Boy.
ইচ বয়, প্রত্যেক বালক, হ্যাজ গট এ প্রাইজ, একটি করে পুরস্কার পেয়েছে তাদের নিজস্ব অবদানের কারণে। বাই, বলো, their own contribution নাকি বাই his own contribution, কোনটা হবে এখানে বলতে হবে।
His হবে।
His own contribution.
বাংলাদেশের 37তম বিসিএস এবং 35তম বিসিএস দুইটাতেই প্রশ্ন ছিল এই গ্রামার থেকে, কিন্তু সাবজেক্টের পরে নাও এই ইচ, এভরি, আইদার, নাইদারের পরে এটা জানতে চাইনি, এটা জানতে চাইনি, জানতে চেয়েছে এদের পরে প্রোনাউন যেটা ব্যবহার করবে, পজেসিভ প্রোনাউন, এটা সিঙ্গুলার হবে।
মনে রাখতে হবে, ইচ, এভরি, আইদার, নাইদার এরা সিঙ্গুলার ডিটারমিনার, ঠিক ওয়ানের মতো। ওয়ানের পরে যেমন মার্কার হয়, মার্কার্স করা যায় না। ইচ, এভরি, আইদার, নাইদার এদের পরে নাউনটা সিঙ্গুলার হবে, ভার্ব হবে সিঙ্গুলার, পজেসিভ হবে সিঙ্গুলার। এখন পজেসিভ কোনটা এটা অনেকে চেনে না। পজেসিভ যেমন my possessive, his, her, their, এর মধ্যে সিঙ্গুলার পজেসিভ হলো দুইটা। হিজ মানে সিঙ্গুলার, হার হলো সিঙ্গুলার, আর দিয়ার হলো প্লুরাল, আওয়ার হলো প্লুরাল। মাই মানে আমার, এটিও সিঙ্গুলার হবে, তো এটার অ্যাপ্লিকেশন পাবে না আশা করতেছি। His R her R there R hour, তাহলে সিঙ্গুলার পজেসিভ বসবে। প্রত্যেক বালক পেয়েছে একটি করে পুরস্কার তার অবদানের কারণে, তাদের অবদান লেখা যাবে না। By his own contribution, by their own contribution বলা যাবে না। এই জায়গাটা কিন্তু আমরা ভুল করে ফেলি। তাহলে গ্রামারটা কি বলেছি বলো? আরো দু একটা উদাহরণ দেখো। আমি এখন সেন্টেন্স লিখবো, তোমাদেরকে বলতে হবে রাইট অর রং। চাকরির পরীক্ষা পড়েছে এমন একটা রিয়েল উদাহরণ দেখো। বলো, নেইদার রিপোর্ট হবে নাকি রিপোর্টস হবে?
রিপোর্ট।
রিপোর্ট হবে, কারণ কথা ছিল ইচ, এভরি, আইদার, নাইদার এই চারটা সিঙ্গুলার ডিটারমিনার, এদের পরে নাউনও সিঙ্গুলার হবে, ভার্বও সিঙ্গুলার হবে। কাজে is true নাকি আর ট্রু? কোন রিপোর্ট সত্য নয়, নেইদার রিপোর্ট is true.
Is true.
তাহলে চারটা কি মনে থাকবে আজীবন? ইচ, এভরি, আইদার, নাইদার, কথা ছিল এদের পরে নাউনটা হবে সিঙ্গুলার, নাউন সিঙ্গুলার, এস। একইভাবে এভরি স্টুডেন্ট হবে নাকি এভরি স্টুডেন্টস হবে?
স্টুডেন্ট.
জাস্ট স্টুডেন্ট, প্রত্যেক ছাত্র, হ্যাঁ, শিক্ষা সফরে যাচ্ছে, is going to study tour, is going to a tour, আমি সংক্ষেপে লিখলাম, ওকে, একটি ট্যুরে যাচ্ছে। এবার খেয়াল করো, এখন যে রুলসটা শেখাবো তাহলে চারটার সাথে সমন্বয় করে কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি ইচ, এভরি, আইদার, নাইদার এভাবে না থেকে এগুলো ফ্রেজ হিসেবে থাকে, লাইক this, কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি, সাবজেক্টের শুরুতে যদি ইচ না হয়ে ইচ অফ the শব্দটা থাকে, each of the, every one of the, every of the বলে ডিকশনারিতে কোনো শব্দ নেই, every one of the, either of the, neither of the এবং নান অফ the, এই পাঁচটা শব্দ আমাদের মুখস্থ করতে হবে। খেয়াল করো, শুধু ইচের পরে নাউনটা সিঙ্গুলার ছিল, কিন্তু যদি কোনো সেন্টেন্সের সাবজেক্টের শুরুতে যদি each of the, every one of the, either of the, neither of the, none of the থাকে, এদের পরে নাউনটা কিন্তু আবার প্লুরাল হবে এবং ভার্ব হবে সিঙ্গুলার। নাউন প্লুরাল কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিসটা পরের দিন করানো হবে। তাহলে ইচ হলে ইচ বয় ছিল, অথচ ইচ অফ the যখনই লিখবো তখন বয় না হয়ে কি হবে?
Each of the boy হবে নাকি বয়েজ হবে?
বয়েজ হবে।
বয়েজ হবে। তাহলে যখন এই ফ্রেজ হিসেবে আসবে each of the, every one of the, either of the, neither of the, none of the, তখন এদের পরে নাউনটা প্লুরাল হবে, ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে।
বয়েজ হবে।
বাংলা অর্থ, ইচ অফ the boys, বালকদের প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে হ্যাজ গট এ প্রাইজ, একটি করে পুরস্কার পেল। ভার্ব হবে singular, has got a prize. তাহলে বাসার হোমওয়ার্কটা খেয়াল করো, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট রুলস। আমি আগেই বলছি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে যদি বলা হয় একটা রুলস ইম্পর্টেন্ট বলতে, তাহলে আমরা এটাকেই সাপোর্ট দিব। ইচ, এভরি, আইদার, নাইদার, এদের পরে নাউনও সিঙ্গুলার, পজেসিভ সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার। কিন্তু কোনো সেন্টেন্সের শুরুতে যদি সাবজেক্ট হিসাবে each of the, every one of the, either of the, neither of the, none of the থাকে, এদের পরে নাউনটা প্লুরাল হবে কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। যেমন হোয়াইট বোর্ডটা একটু দেখো, এই যে one of the, O one of the তো লিখতে ভুলে গেছি, হ্যাঁ, one of the, each of the, every one of the, প্রথমটা লেখা মিস হয়েছে। হ্যাঁ, ওয়ান অফ the, এখানে দি বলতে সুনির্দিষ্ট নাউনের কথা বলা হয়েছে। যেমন দেখো, এই ওয়ান অফ the student না হয়ে স্টুডেন্টস আছে। বাংলা অর্থ হলো অনেকগুলো ছাত্রর মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে একজন ছাত্র। এই কারণে works for a finance company, একটি ফাইন্যান্স কোম্পানিতে কাজ করে। ওয়ার্কস ইন হবে না, works for a finance company. এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মিস্টেক হয়ে যায় অনেক সময় আমাদের। আবার লাস্টেরটা দেখো, ওয়ান অফ my friend হবে না, হবে ওয়ান অফ my friends. কারণ এই যে ফ্রেজগুলো আমাদের মুখস্থ করতে হবে, এটাই বাসার হোমওয়ার্ক দিচ্ছি। পরের দিন আমাদের এই টাইটেলটা কমপ্লিট হয়ে যাবে এবং তার উপর একটা স্বয়ংসম্পূর্ণ পরীক্ষা আমরা নিতে পারবো। তাহলে এই যে রুলসটা পড়ালাম, এইটা একটু মুখস্থ করি সবাই মিলে। কোনো সেন্টেন্সের সাবজেক্টে যদি কি কি থাকে বলো? One of the, each of the, every one of the, either of the, neither of the, none of the থাকে, এদের পরে নাউন হবে প্লুরাল কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। এবার বলো, একবার না দেখে কে মুখস্থ বলতে পারবে? কি বললাম আমি?
স্যার, বলবো?
Every of, either of, neither of, none of, এগুলো থাকলে ভার্ব সিঙ্গুলার হয়।
নাউনটা
নাউন ভার্ব সিঙ্গুলার।
প্লুরাল হবে কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। একবারে ডিটেলস এর রুলসটা বলো তো, ইচ, এভরি, আইদার, নাইদার, কে পারবে সেই বলো উইলিংলি।
স্যার, আমি বলি।
হ্যাঁ, শিওর।
Each of
Each, every, either, neither.
যে কোনো একজন বলো। আমরা হ্যান্ড রেইজ আসলে বেসিক্যালি পুরো রুলসটা আমি জানতে চাচ্ছিলাম, বুঝতে পারছো কিনা সম্পূর্ণ rules.
One, each, every, either, neither, none of the, এগুলোর পরে ভার্ব যদি প্লুরাল হয় তাহলে, না, নাউন প্লুরাল হলে ভার্ব সিঙ্গুলার।
আচ্ছা, বলো দেখি। মৌ বলতে চাচ্ছে, আব্দুল মুত্তালিব, তোমরা বলো দেখি, আরেকবার শুনি।
Sir, each, every, either, neither, এগুলো হচ্ছে সিঙ্গুলার ডিটারমিনার। তো এদের ক্ষেত্রে নাউন সিঙ্গুলার হবে, ভার্ব সিঙ্গুলার হবে এবং পসেসিভ ফর্ম যেটা হবে সেটাও সিঙ্গুলার হবে।
সিঙ্গুলার হবে।
কিন্তু one of the, each of the, every of the, either of the, neither of the and none of the, এগুলোর পরে সাধারণত নাউন প্লুরাল হবে কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে।
নাউন প্লুরাল হবে, ভার্ব সিঙ্গুলার হবে। ভালো বলেছে শাকিল, অনিক মাহমুদ। আমাদের ছেলেরা পিছিয়ে যাচ্ছে। উজ্জ্বল হালদার, সেতু বিশ্বাস, তোমরা চারজনের মধ্যে কে পারবে বলো।
স্যার।
আব্দুল মোতালিব।
স্যার, ওই যে One of the, either of the, এটার পরে যদি পসেসিভ ফর্ম থাকে তাহলে কি এটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে?
বলো। ওটাও সিঙ্গুলার হবে। ভার্ব নাউনটা প্লুরাল হবে কিন্তু ভার্বও সিঙ্গুলার, পজেসিভও সিঙ্গুলার।
সিঙ্গুলার হবে।
ঠিক আছে?
এখানে শুধু নাউন হবে।
নাউনটা প্লুরাল।
নাউন হবে প্লুরাল আর সব সিঙ্গুলার হবে।
কারণ এটা বাংলা অর্থটা এমন, ওয়ান অফ my friends, Bangla অর্থ হলো অনেকগুলো বন্ধুর মধ্যে একজন। এই কারণে ভার্ব সিঙ্গুলার, পজেসিভও সিঙ্গুলার। হ্যাঁ, ইচ অফ the boys, প্রত্যেক বালকদের আলাদা আলাদা ভাবে। Every one of the students, প্রত্যেক বালক ছাত্রছাত্রী আলাদা আলাদা ভাবে। সো এটাই তোমাদের আজকের হোমওয়ার্ক থাকছে। আমরা পরের দিন আবার।